ও ভাই, ও ভাই, তুমি কেন বন মুরগি রান্না করছো নাকি?
বনের মুরগি না, এটা দেশি মুরগি। বনের মুরগি ইলিগাল, কোনো এখানে মানে পোচিং হান্টিং আমরা অ্যালাউ করি না, আর করা উচিত না। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফার্ম আছে ওই সাইডে, ওখান থেকে আমরা মানে পালন করে সেগুলোকে আমরা এই করি।
কিন্তু লোকজন যে বলে বন মুরগি ভালো খেতে, এখানে নাকি বন মুরগি কোথাও পাওয়া যাবে?
না, বন মুরগি কোথায়?
আমি তো বললাম বন মুরগি রান্না করছো, তাই ভাবলাম তুমি নাকি বন মুরগি খাওয়াবে।
বন মুরগি পাওয়া যায় না, পাতি দেশি মুরগি পাওয়া যায়।
দেশি মুরগি? বাহ, দেখে তো বেশ রসালো মনে হচ্ছে। তা কতক্ষণ ধরে কষিয়েছো?
এটা থার্টি মিনিটস প্রায়।
এইটা তোমার রিসর্ট?
ইয়েস।
তুমি মালিক? এই মালিক নিজেই রান্না করছো কেন?
মালিক না, মালিক তো লোকজন, লোকজন গেছে বাজারে এখানে।
লোকজন কই? তাই বলে তুমি রান্না করে দিচ্ছ?
হ্যাঁ
এই এখানে আসলে দেশি মুরগি খাওয়া যাবে
হ্যাঁ, আমাদের নিজস্ব রয়েছে অটোমেটিক, মানে পালন করার জায়গা রয়েছে, ওখান থেকে আপনারা চুজ করে
কি? আর কেউ যদি চায় দেশি মুরগি নিয়ে নিজে রান্না করতে এখানে,
নিজে চাইলে আমাদের দিয়ে কাঠটা নিয়ে নিতে হবে। আর বাকি যা হেল্প আছে, মশলা টশলা সব আমরা প্রোভাইড করে দিই।
তোমরা এখানে নিজেদের মতো রান্না বান্না সব করতে দেবে, থাসু এখানে থাকলেই হবে শুধু।
হ্যাঁ, শুধু থাকলেই হবে।
নাম কি বলে দাও জায়গার,
Aahi's Jungle Stay, Chilapata, seven nine eight zero four six nine six six zero.
নাম্বারটা বলো। রাত্রির বারোটায় কল করতে পারবে?
একটাতেও হবে।
জিও কাকলা। আলু ভাজা হচ্ছে এদিকে, কাকা আলু ভাজা করছে, মিস্টার আগরওয়াল আলু ভাজা। আপনিও রান্না করতে পারেন?
হ্যাঁ,
জিও, এখানে সবাই রান্না করতে পারে, হাতে হাত দিয়ে রান্না করছে। তো এখানে আপনি অভুক্ত থাকবেন না আহিস জঙ্গল হোমস্টেতে। কতক্ষণে তৈরি হবে আরো?
তিরিশ মিনিট।
তিরিশ মিনিট। খিদে পেয়েছে মানুষ। এ কি মানুষ তো বসে মোমো খাচ্ছে, আমি একা না খেয়ে বসে আছি, ভাবছি কখন মাংস হবে, কখন মাংস হবে।
আরে উস থেকে জেলা
চ্যাংড়া মরছে মোমো দে।
শাল কাটে পাত্তা
মিস্টার আগরওয়াল, আপনি আর কি কি রান্না করতে পারেন?
আমি সব কিছু রান্না করতে পারি, Non veg, veg, Italian, Mexican.
নন ভেজ ভেজ সব? কিন্তু মার্কেটে খবর আছে আপনি রান্না করতে পারেন, বাট আপনি নাকি কোনো খাবার দাবার খান না, এটা কি সত্যি?
আমি নন ভেজ কম খাই।
না খাবারই নাকি একদম কম খান, পারলে একবেলা না খেয়ে থাকেন, এটা কি সত্যি?
না।
মালিক এত বড় মিথ্যে কথাটা বললেন আপনি ওনার নামে, উনি নাকি খান না?
বলতে হয়। চেহারাটা দেখুন।
আর চেহারা দেখে তো আমারও বিশ্বাস করতে ইচ্ছা করছে। অদ্ভুত দেখতে বেগুন, এটা কিরকম বেগুন? আর সেই বেগুন আজকে আমরা খাবো। বেগুন চিড়ে ফিরে রেডি করা হয়েছে এখানে, এখনই বেসন দিয়ে বেগুন ভাজা হবে। চিলা Jaldapara র চিলাপাতাতে পাওয়া যায় নাকি এরকম দেখতে বেগুন। অন্য কোথাও আপনাদের ওদিকে যদি এরকম বেগুন পেয়ে থাকেন বা দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা বন্যপ্রাণীর দেখা পেয়েছি আমরা। দেখুন উলভেরিনের মতন অনেকটা দেখতে লাগছে, দুদিক দিয়ে জুলপির জায়গায় দুগোছা চুল বেরিয়ে আছে, চোখ দিয়ে মানে ঝরঝর করে জল পড়ছে। জিজ্ঞাসা করাতে জানা যাচ্ছে সঙ্গে করে নাকি কোনো চশমা ছাড়াই সে চলে এসছে। কিছু বলতে চাও?
হুম, নয়নের জল ভাসিয়া যায় শীতের কবলে।
এই আপনাকে ধরে বেঁধে জঙ্গলে নিয়ে যাওয়া হচ্ছে, আপনি কেমন বোধ করছেন দাদা? ও দাদা, কেমন বোধ করছেন?
ভীষণ এক্সাইটেড, ভীষণই
আপনাকে দেখে তো ভীষণ ভয়, মানে ভয় পেয়েছেন বলে মনে হচ্ছে।
ফ্রাইটেন লাগছে অ্যাকচুয়ালি।
বাট ভয় পাচ্ছিলাম, বাট এখন দেখলাম যে changra da আছে এখানে, তো কিসের ভয় তাহলে?
হ্যাঁ, আমি থাকতে কোনো ভয় নেই।
একদম।
প্রথম বিপদে আমি উল্টো দিকে পালাবো।
আমি তো প্রথমবার এসেছি, দাদা অনেকবার এসছে এখানে, অনেক কিছু দেখে নিয়েছে, অনেক কিছু দেখে নিয়ে অনেক কিছু দেখে নিয়েছে।
তো আমি কি তোমার জন্য নিজেকে বলিদান দিয়ে দেবো নাকি?
আমি একবারই দেখলাম তো, সো আমাকে কনসিডার করা হোক।
না না, বন্যপ্রাণীর সাথে changra dar একটা আলাদা সম্পর্ক রয়েছে, মানে বন্যপ্রাণী ইকুয়ালস টু
তাই মানে কি changra da কি বন্যপ্রাণী ভাষা বোঝে নাকি, এরকম টাইপের
What do you mean?
না না, মানে বন্যপ্রাণীরা চ্যাংড়াদাকে চেনে।
কিছু?
এখানে এখানের বাইসন গুলো চ্যাংড়াদাকে দেখলে হাসে।
ই
What do you mean মানুষ এরা কি বলছে?
আমরা প্রত্যেকে
এরা হপ্তাও দিচ্ছে না, পাত্তাও দিচ্ছে না। What is this?
আমরা প্রত্যেকে অ্যানিমেল কিংডমের অংশ, সেই জন্য ওদের কিছু ভাবার কিছু নেই।
মানুষ তুমি কি অ্যানিম্যাল?
অবশ্যই আমরা সবাই, না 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 না, আমি অ্যানিমেল কিংডমের অংশ।
তুমি কি আলফা মেল রণবীর কাপুরের মতন? বাট আমি এমনিতে ভয় পাই না।
changra da ভয় পায় নাকি?
changra da এমনিতে ভয় পায় না, বাট বাইসন ফাইসন এলে সবার আগে উল্টো দিকে দৌড়ে নিও, because changra da আজ বড় খুশি। সামনে নাকি প্রচুর গন্ডার আছে, কিন্তু একটা গন্ডারও চ্যাংড়াদাকে সেলাম ঠুকছে না। এত বড় সাহস! সামনে ইলেকশন আছে, একবার সিলেকশন হয়ে যাক, সমস্ত গন্ডারকে দেখিয়ে দেবো। আসছে না তো? চ্যাংড়াদার ছেলেপুলেরা মাঠে ঘাটে নেমে পড়েছে, পথে ঘাটে ঘুরছে দু পিস ময়ূরের জন্য। ওরা আমাকে কথা দিয়েছে যাওয়ার আগে দু পিস ময়ূর আর একটা বাইসন আমরা দড়ি দিয়ে বেঁধে সঙ্গে করে নিয়ে যাব। খোঁজো, তুমি ডান দিকে যাও আর তুমি বাঁদিকে যাও।
আমাদের হপ্তা না দিলে আমরা ময়ূরও নিয়ে চলে যাবো।
ওকে
দুটো ময়ূর আর এক পিস বাইসন ধরে আনবে আজকে।
বাইসান আমরা ধরে আনবো
চলো হবে।
ইয়েস।
নাকি বাইসান আমাদের ধরবে?
আর কারা এগুলো জঙ্গলে পুষছে তাকে খুঁজে বার করো। আমাকে হপ্তা না দিয়ে জঙ্গলে এসব পুষছে, এত বড় সাহস কি করে হলো?
হপ্তা হপ্তা।
আর এটা হচ্ছে আমাদের বেড। তোমরা দেখেছো বড় বড় বাঘ ধরতে ছাগলকে বেঁধে রাখা হয়। এই মানুষকে আমরা বেঁধে রাখবো একটু পরে এখানে, যাতে মেন এই জঙ্গল থেকে একটা চিতাবাঘ এসে মানুষের সঙ্গে একটু ভালোবাসা ভালোবাসা খেলা করে। তারপরে আমরা এই চিতাবাঘটাকে নিয়ে গিয়ে অজন্তা স্যার কাছে বেচে দেবো। আজকে বাইসনের দুধ দিয়ে চা হয়ে যাক, তোমরা কেউ খাবে?
আমি খাবো।
বাইসনের দুধে চা খাবে বলছে। বাইসন পেছনে দু পায়ে লাথি মারলে না হালুয়া টাইট হয়ে যাবে। বলেছিলাম একটা বাইসন আর দু পিস ময়ূর আনতে, হালকা তেলে কড়া করে ভেজে খেতাম, বাট আমার মনের ইচ্ছার কোনো দাম নেই। থাকবো না আমি এখানে। তিরিশ লাখের গাড়িটা নিয়ে চলো কেটে পড়ি। ওই খাবার দাবার এসছে? তোমাকে দু পিস ময়ূর ময়ূর আনতে বলেছিলাম, এনেছো?
তুমি দাদা, সো আমি রেসপেক্ট করি তোমাকে। আমি গেছিলাম আনতে, বাট পাইনি।
আর বাইসনটা কোথায় বেঁধে আনতে বলেছিলাম?
বাইসানটা না এটা ভুল হয়ে গেছে, মানে বাইসানটাকে পাইনি, মানে উল্টে তাড়া করেছে বাইসানটা, পাচ্ছিলাম না, এক পিসও পাইনি।
কি হয়েছে?
মানে
বাইসন ময়ূর কোনোটাই আনেনি। হালকা করে কড়া তেলে ভেজে দিতে বলেছিলাম। একজন বন মুরগি পাওয়া যায় বলেছিল, সেটাও পেলাম না। বাইসান বেঁধে আনতে বললাম, সেটাও পেলাম না। আর এই দুটো ময়ূর আনতে বলেছিলাম, সেটাও পেলাম না।
আমরা একটু আমরা এই কষ্ট করে একটু দেশি,
হচ্ছে কি এখানে? একবার যদি ভোটে জিতি সব কটাকে দেখে নেবো।
আমরা কষ্ট করে একটু দেশি মুরগি এনেছি, এটা যদি খাওয়া যায়।
কই দেশি মুরগি তো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম মালিক রান্না করছিল।
চ্যাংড়ামো করছে ওরা, এখানে বন মুরগি নেই, দুটো মোরগ নেই, একটা বাইসানকে, হালকা পাতলা বাইসান থেকে দড়ি দিয়ে বেঁধে আনতে পারলে না?
বাইসান তাড়া করেছে, হালকা বাইসান তাড়া করেছে বলতে, বাইসান চিনতে পেরে গেছে, বলছে কলকাতা থেকে অমানুষ আসছে।
আমার নাম বলতে মাথা নিচু করে চলে আসতো। যাই হোক, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এদিকে আসো। দেশি চিকেন মালিক নিজে হাতে রান্না করেছে, because কর্মচারীরা পালিয়ে গেছিল। আমাকে বলা হয়েছিল এখানে বন মুরগি পাওয়া যাবে, গন্ধ শুকতে শুকতে এসেছিলাম, বাট কেস হয়ে গেল। এই দেখো সেই তেল, সেই কোলেস্ট্রলের সাঁতার কাটা তেল বন্ধু, যেখানে তোমার কোলেস্ট্রল সাঁতার কাটে। বাট কি করবে বলো, we can't ignore, এটাই খেতে হবে।
ফোনটা ফোনটা ফোনটা
আমি এখন সব কিছু মিলিয়ে ঘচু কচু সব মিলিয়ে দেবো, সব মিলিয়ে দেবো। মাথা মাথা গরম হয়ে গেছে, একটা বাইসন ধরে আনতে পারছে না, হালকা পাতলা জন্তু। আমার দলের লোক হয়ে তুমি ভয় পাও, ছি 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 ছি। যাই হোক, এই ডালটা যেটা আমি কালকেও খেয়েছি, অতীব সুন্দর কিন্তু খুবই ঠান্ডা। সেটা দোষ আমার নয়, সেটা দোষ ওদেরও নয়, সেটা কার দোষ আমি ঠিক জানি না।
বাইসানের, বাইসানের দোষ।
বাইসানের কথা তুমি আর বলবে না। একটা সাধারণ বাইসানকে দড়ি দিয়ে টেনে আনতে বলেছিলাম, আনতে পারে না। আর বড় বড় বকলি,
বাইসান তোমার ছবিটা দেখে আসতে চায়নি আরো, তোমার ছবিটা দেখিয়েছি আসতে চায়নি আরো, রাগ করেছে তোমার উপরে।
হ্যাঁ
তুমি আসার সময় তার সাথে দেখা করে আসেনি,
অপমান, আমার দলের লোক আমাকে এত অপমান করছে, আমি নেবো না, নেবো না। একবার ভোটে জিতি সব কটাকে, সব কটাকে এখান থেকে বাতিল করে দেবো।
বললো যে বললো আমি চ্যাংড়াটাকে এত ভালোবাসি, changra Da আমার সাথে দেখা করে গেল না, ডুয়ার্সে আসলো।
মাংস কোথায়? মাংস এই আসো, এদিকে আসো, এখানে আয় ক্যামেরাম্যান, এখানে আসো। মাইনে কেটে নেবো তোমার আমি। দেশি চিকেনই খাই, আর কি করবো। বাট এই দেশি চিকেনও বলে রাখি, এই আইস জঙ্গল হোমস্টেতে যখন তখন পাবে না। একদিন আগে বলো বা কয়েক ঘন্টা আগে বলো, ওরা দেশি চিকেনটাই সাইজ করে তোমাকে দেবে, তারপর তুমি তোমার ইচ্ছে মতো রান্না করবে বা ওরা রান্না করবে, একটা টাইম লাগবে তো।
এখানে চ্যাংড়ামো হবে না নাকি?
দেশি চিকেনটা কি হয়েছে মামা? কি খাইছো মামা? বন মুরগির দরকার নেই। হুম হুম গোলমরিচের অসাধারণ সুন্দর smell, amalgamation of different spices বন্ধু।
দাও, কোথায় করে দিলাম, ভয়েসে
র্যাপিডেস ইংলিশ স্পিকিং কোর্সকে এই জায়গায় আমি thanks জানাবো আমার ইংলিশটাকে স্ট্রং করার জন্য, আর এই রিসর্টের মালিককে আমি thanks জানাবো এই রান্নাটা করে দেওয়ার জন্য।
করে দিলাম, ভয়েসে নেবে।
আরও অনেক বিষয়ে thanks জানাতাম, বাট সেগুলো আমি পরে জানাবো। আইস জঙ্গল homestay নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো ভেবেছি, মুড হলে দেবো, নাহলে স্ক্রিনে দিয়ে দেবো, প্লিজ কল করে নিও। হ্যাঁ, মাংসটা ফাটাফাটি, জায়গাটাও ফাটাফাটি।
তো রাত্রিরে হাতিগুলো এসে আমাদেরকে না ফাটিয়ে দেয়, এটাই চিন্তা। কিন্তু অকর্মণ্যের দল, একটা বাইসন আর দুটো নাকি ময়ূর ধরে আনতে পারে না।
বাইসান রাগ করে বসে আছে, বলছে আমাদের দলের লোক আমাদের সাথে দেখা করে গেল না।
এই টিম আমি রাখবো না, নতুন মেম্বার চাই, যোগাযোগ করো আমার সাথে। চাঙামি চলছে, চাঙামি চলবে।